চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে তাবিজ আগুনে পুড়ে কীভাবে প্রেমিকাকে হাজির করবেন বা আপনার কাছে আনবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর ওই রকম কাজ যদি আমার সাহায্য করাতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বার, নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করতে পারবেন যখন কাজ করাবেন বা যখন প্রয়োজন হবে তখন। তো নকশাটা স্ক্রিনের সামনে দেওয়া আছে, এটা কীভাবে করবেন, যে কোনো বুধ অথবা মঙ্গলবার এই তাবিজটা লিখবেন। সেখানে বুধ পাতা, জাফরান, মেশক, দুধের গাছের রস, গুরুচনা একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। মোট চারটা তাবিজ লিখবেন। তো চারটা তাবিজ লেখার পর করবেন কি, তাবিজের ঠিক নিচে হয়েছে দিবেন হয়েছে গিয়ে আপনি আপনার নাম প্রথমে দিবেন, তারপর আপনার বাবার নাম দিবেন অথবা মায়ের নাম দিবেন, তারপর দিবেন হচ্ছে গিয়া প্রেমিক প্রেমিকার নাম দিবেন অথবা প্রেমিকের নাম দিবেন। দেওয়ার পর আপনি তার বাবা অথবা মায়ের নাম দেবেন, দিয়ে আপনি লিখবেন। লেখা হয়ে গেলে করবেন কি, লেখা হয়ে গেলে হয়েছে গিয়া শুক্রবারে আপনি মাগরিবের সময় প্রেমিকার বাড়ির দিকে মুখ করে বসে একটা তাবিজ সলিতা বানাইয়া সুগন্ধি তেলে ভিজাইয়া ওটা জ্বালাইবেন। তো এইভাবে তিন দিনে তিনটা তাবিজ জ্বালাইবেন, জ্বালায় তিনটা তাবিজের ছাই সংগ্রহ করবেন। ছাই সংগ্রহ করে একটা তাবিজ আপনার কাছে থাকবো, ওই তাবিজের ভিতরে ঢুকাইবেন, ঢুকাইয়া ওই তাবিজটা ওর চলাচল রাস্তায় পুঁতে দিবেন, না হইলে আপনি তার আশেপাশে একটা জায়গায় এটা পুঁতে দিবেন, ঠিক আছে? অথবা হচ্ছে গাছের ডালে বেঁধে দিবেন। তাহলে দেখবেন যে এক সপ্তাহের মধ্যে বা তিন থেকে চার দিনের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। দেখবেন যে ওই মানুষটা আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে গেছে। যদি দূরে থাকে সে, তাহলে দেখবেন সে আপনার কাছে ছুটে চলে আসবে বা আসতে বাধ্য হবে, ঠিক আছে? এক সপ্তাহের মধ্যে সে দেখবেন দেশের বাহিরেও থাকে সে সেখান থেকে আসতে হবে। যদি আপনার নামগুলো সঠিক থাকে তাহলে গ্যারান্টি সহকারে এই এই তাবিজে কাজ হবে অবশ্যই। যদি এখানে কাজ না হয় আমার জানাবেন, আমি অবশ্যই কাজ করে দেওয়ার চেষ্টা করব। এরকম কাজ আমার সাথে করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।